সাদার মধ্যে মার্বেল সেট একটু টেক্সচার দেখতে পাচ্ছেন, এক্স মোনালিসা ব্র্যান্ডের। আমরা প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি। এটা কালকে নোয়াখালী এক বড় ভাই ওনার ডুপ্লেক্স বাড়িতে মানে এটা দিয়ে সিঁড়ি করে নিছে উনি। হ্যাঁ, এটা তো মানে উনি মেইন ফ্লোরে দিয়েছেন, অ্যাট the same time ওনার সিঁড়িতে এটা হচ্ছে আপনি সিঁড়ি করে নিয়েছেন আমাদের থেকে।
হুম হুম হুম
আরেকটা নতুন ডিজাইন, একদম ইটালির মার্বেল শেড, খুবই সুন্দর। আমরা কোম্পানিকে রিকোয়েস্ট করেছি সেম ডিজাইনটা যেন 32 32 এবং 24 24 সাইজে দেওয়া হয়, কারণ এটা খুব অ্যাপ্রিসিয়েট করছে সবাই, মানে পছন্দ করার মতো একটা টাইলস, খুবই সুন্দর।
আচ্ছা, জি,
কিন্তু এগুলো ইনস্টল করার পর আপনি কি কাঠ লাগিয়েছেন না টাইলস লাগিয়েছেন এটা আইডেন্টিফাই করাটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে, এত সুন্দর দেখতে পাচ্ছেন।
এটা বোঝা যাবে না। জি
অনেকে আমাকে কোশ্চেন করে, রাজীব ভাই, এটা মিরর এবং ন্যানোর আসলে বেসিক পার্থক্যটা কোথায়?
জি,
এটা আসলে ফিনিশিং। হ্যাঁ, আপনি যখন শোরুমে আসবেন দুইটা টাইলস মিরর এবং ন্যানো ধরবেন, নিজেই বুঝতে পারবেন যে আসলে গ্যাপটা কোথায়। এটার স্মুথনেসটা, ফিনিশিংটা অনেক বেটার মিরর পলিশ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আবারও স্বাগতম। ভিউয়ার্সরা, আপনারা জানেন যে আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে কোথায় গেলে আপনারা সঠিক পণ্যটি ক্রয় করতে পারবেন, অথেন্টিক পণ্যটি ক্রয় করতে পারবেন। আর বেশিরভাগ সময় আমি ডিলার শপের ভিডিও করে থাকি, কেননা এক্সক্লুসিভ ডিলারদের থেকে প্রোডাক্টটা কিনলে আপনি 100% অথেন্টিক এবং এ গ্রেড প্রোডাক্টটা পাবেন। এটা হলো একটি বিশেষ বৈশিষ্ট্য। আর আজকে আবারও চলে আসছি, রাজীব ভাইকে দেখে হয়তো বুঝে গেছেন যে আমরা চলে আসছি কিন্তু সোনারগাঁ টাইলস কোম্পানিতে। আর সোনারগাঁ টাইলস কোম্পানি মানেই কিন্তু premium tiles, A grade tiles, authentic tiles. So যদি আপনাকে নিশ্চিন্তে কোথাও ভালো মানের প্রোডাক্ট কিনতে হয় তাহলে আপনি চলে আসতে পারেন কিন্তু সোনারগাঁ টাইলস কোম্পানিতে। আর আজকে একটু প্রিমিয়াম লেভেলের টাইলস দেখাবো, যেটা আপনাদের সবার পছন্দের সিগনেচার আইটেম এবং অথেন্টিক, ফার্স্ট অফ কথা প্রিমিয়াম গ্রেড। সো সেটা কি 24 48। সচরাচর এই ধরনের ভিডিও কিন্তু দেওয়া হয় না, 24 24, 32 32 বা 16 16 বা আদার্স টাইলসের ভিডিও দেওয়া হয়। বাট আজকে স্পেসিফিকলি আমরা 24 48 প্রিমিয়াম টাইলস দেখবো এবং অনেক কালেকশন আছে। আমি তো অনেক শোরুমে গিয়েছি, বাট এত কালেকশন কখনো পাইনি। অলমোস্ট অ্যাবাউট 100 হবে, 100 কালেকশন আছে কিন্তু। সো এতগুলো টাইলস আজকে দেখবো, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং এর প্রাইস সম্পর্কে জানবো, কোন ব্র্যান্ড তাও জানবো। সো কথা না বলি চলুন শুরু করি। তো আমাদের সাথে আছে রাজীব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। দেশ ও প্রবাসে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকে আমাদের ভিডিওতে welcome করছি। তো ভিডিও শুরুতে আমাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা বলে দিচ্ছি যারা আমাদের নতুন ভিউয়ার্স আছেন তাদের জন্য। সোনারগাঁও টাইলস কোম্পানি, 35 নম্বর প্লট, সোনারগাঁও জনপথ রোড, সেক্টর-12, খালপাড়, উত্তরা, dhaka. ঢাকার উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি পাঠিয়ে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আর যারা দূর দূরান্তে আছেন, প্রবাসী ভাই বোনেরা বিশ্বের বিভিন্ন প্রান্তে যারা আছেন, আমাদের অনলাইনের স্ক্রিন জুড়ে যেই অফিসিয়াল যে নাম্বার দুইটা বা তিনটা নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে ছবি পাঠিয়ে, ভিডিও দেখিয়ে বা ভিডিও কল করে যেভাবে আপনারা দেখে স্বচ্ছন্দ বোধ করেন তো সেভাবে দেখানোর চেষ্টা করি এবং দেওয়ার চেষ্টা করি। তো কথা বাড়াবো না, আজকে মূলত আমরা সচরাচর 24-48গুলো একটু কম দেখাই বা দেখিয়ে থাকি। তো আজকে আমরা আসলে আপনাদের কথা মাথায় রেখে একটু প্রিমিয়াম, যেটা আমরা বর্তমানে পশ আইটেম বাংলাদেশের মার্কেটে 24-48টা হচ্ছে সবচেয়ে হাই ক্লাস বা হাই সাইজের প্রোডাক্ট। সো আমি প্রথমেই মির সিরামিকের একটা ক্রিস্টাল পলিশ টাইলস দিয়ে শুরু করতে চাই। সাদা টাইলস মোস্টলি সবাই মেইন ফ্লোরটা একটু সাদার মধ্যে শেড বা সাদা নিতে চান, তো শুরুটাই করছি আজকে সাদা মার্বেল শেড, একটা ইটালিয়ান মার্বেল শেড দিয়ে দেখতে পাচ্ছেন। সিম্পল ডিজাইন কিন্তু, হ্যাঁ, ফাইবারটার কারণে একটু প্রিমিয়ামলেস লাগছে এবং এটা কিন্তু crystal polish, crystal mirror polish.
অনেক সুন্দর।
হ্যাঁ, তো আসলে এটা হ্যাঁ বেটার, কিন্তু আসলে আসলে ক্যামেরায় বোঝা যায় না, এটা সামনে এসে যদি টাচ করেন নিজেই বুঝবেন যে আসলে এটা হ্যাঁ স্মুথ।
আচ্ছা আচ্ছা, মানে পলিশটা অনেক গ্লস এবং স্লিপি। জি, কতটা স্মুথ।
তো এটার প্রাইস রেঞ্জ 175 180 টাকায় রেঞ্জে পেয়ে যাবেন। আমাদের 24-48গুলোর ম্যাক্সিমামই রেঞ্জ 170 থেকে 200 টাকার মধ্যে ম্যাক্সিমামগুলো।
আচ্ছা,
কালো যেগুলো, ব্ল্যাক যেগুলো, ওগুলো একটু প্রাইস বেশি।
কালারফুলগুলো একটু প্রাইস বেশি পড়বে।
যেমন
ভাইয়া ওইখানে একটু যাওয়ার আগে যদি দুইটা কার্পেট ছিল সুন্দর, যদি একটু দেখিয়ে দিতেন।
হ্যাঁ, এগুলো আসলে আমাদের অনেকগুলো কার্পেট আছে, দেখতে পাচ্ছেন এই পাশে ওই পাশে সামনে পিছনে অনেকগুলো কার্পেট আমরা রেখেছি জাস্ট স্যাম্পল, কারণ এগুলোর জন্য অনেক স্পেস নষ্ট হয়, তো আমরা জাস্ট অল্প কয়টা রাখি যাতে আপনারা দেখে নিতে পারেন।
অনেক সুন্দর আছে। হ্যাঁ,
তো এরকম 6 পিস, 4 পিস, 1 পিস, যে যে সাইজের দরকার, 32 32 দরকার, 24 24 দরকার, আমাদেরকে বলবেন।
আচ্ছা, এটা 4 পিসের। হ্যাঁ,
হ্যাঁ, যে 4 পিসেরটা 12,000, 12,500, হ্যাঁ 10,500 থেকে 12,500 বিভিন্ন কালার এবং ডিজাইনের উপর নির্ভর করে।
মানে আসলে ড্রয়িং রুমের শোভাটা অনেক বাড়িয়ে দেয়।
আর 6 পিসেরগুলো 15,000 থেকে 17,000 টাকার মধ্যে বিভিন্ন দামের আছে, নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, Thank you.
তো হ্যাঁ হ্যাঁ, আমরা অনেক কালেকশন আছে, আমরা পাঠিয়ে দিব, দেখে আপনি আপনার পছন্দ মতো নিতে পারবেন।
এমনি নক করলে তো ছবি পাঠিয়ে দিবেন, কার্পেটের হাজারো ছবি আছে। আচ্ছা, ডিসপ্লে তো করা যায় না, এত বড় ডিসপ্লে করা যায় না।
যেমন আজকে আমাকে সকালে এক বড় ভাই বলতেছে, রাজীব ভাই আমাকে 6 পিসের কিছু আপডেট কালেকশন দেন। তো ওনাকে আমি আমার ডিসপ্লের 3টা ছবি পাঠাইছি, 3টাই ওনার পছন্দ হয়ে গেছে এবং 3টাই উনি নিয়ে নিয়েছে, বলছে ভাই এই 3টাই আমাকে দেন, এরকম 3টাই নিয়ে নিয়েছে, 6 পিসের 3টা।
আচ্ছা, তিনটে একসাথে নিচ্ছে, মাশাআল্লাহ।
তো এখানে দেখতে পাচ্ছেন 24-48 কালো গোল্ডেন মার্বেল শেড, শেলটেক ব্র্যান্ডের এই ডিজাইনটা আমাদের কাছে আছে।
ওকে,
250 টাকা রেঞ্জের মধ্যে এগুলো পেয়ে যাবেন। কালো মালগুলোর একটু প্রাইস বেশি, কালো গোল্ডেনগুলো একটু প্রাইস বেশি।
হ্যাঁ, এটা
যদি পরিমাণে কারো বেশি হয় আমাদেরকে নক দিবেন, আমরা আপনাকে কিছুটা অনার করে দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ,
আমাদের একদম নিউ প্রোডাক্ট ডিবিএল এর ন্যানো পলিশ হাই গ্লসের একদম নিউয়েস্ট এডিশন, 4টা কালার আসছে, 4টা আমাদের ডিসপ্লেতে আছে, নতুন এসছে।
এটা অনেক সুন্দর। জি জি,
এগুলোর প্রাইস রেঞ্জ খুবই লিমিটেড, মানে আপনার 170 থেকে 80 টাকার মধ্যে আপনারা এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। এবং ন্যানো পলিশ হাই গ্লসির মধ্যে এত চমৎকার ডিজাইন, এটা আসলে সামনাসামনি দেখলে আপনি নিজে অ্যাডমিট করবেন, এটা আসলে অ্যাডমায়ার করবেন, এটার টেক্সচারটা, এটা সৌন্দর্যটা।
না না না, সামনাসামনি না দেখলে বোঝা যাবে না। অনেক অসম লাগবে এবং ঘরে অনেক ফুটে থাকবে।
সিম্পল কিন্তু দেখেন খুব আহামরি ডিজাইন, বাট এটা কিন্তু মেঘের মতো একটা টেক্সচার দেওয়ার চেষ্টা করেছে এবং স্মুথনেসটা কিন্তু অন্যান্য কোম্পানি থেকে ডিবিএল এর প্রোডাক্টটা আসলে আমরা খুবই হ্যাসেল ফ্রি কেনাকাটা যে আমরা বলি সবসময়, ডিবিএল এর ক্ষেত্রে এটা আমরা খুবই মানে গর্ব সহকারে বলি।
হ্যাঁ, সিম্পল বাট ফুটে থাকবে। রাইট, অনেক স্মুথ। আমি এটা বারবার এই জন্য ধরছিলাম। জি
কেন? কারণ এই কোম্পানিটা আমাদেরকে সবসময় বেস্ট সার্ভিসটাই দিয়ে থাকে, প্রোডাক্টের ক্ষেত্রে, ডেলিভারির ক্ষেত্রে, পণ্যের গুণগত মানের ক্ষেত্রে, ফিনিশিংয়ের ক্ষেত্রে, সব দিক থেকে।
জি, এবং প্রোডাক্ট কোয়ালিটি জি
সো আমরা সবসময় এই জন্য ডিবিএল এর পণ্যটা বেশি বেশি আপনাদেরকে রেকমেন্ড করে থাকি। ভালো ব্র্যান্ড তো ডেফিনেটলি, এবং বাংলাদেশের মার্কেটে বর্তমানে সেরা 3 জনের একজন যারা ভালো মানের টাইলস বিক্রি করে বাজারজাত করতেছে সুনামের সাথে।
অবশ্যই।
আমাদের এক্সিরামিক, হ্যাঁ, ইতালিয়ান ব্র্যান্ড আলেকজান্ডারের, দেখেন একদম কাঠ, হ্যাঁ, নতুন আসছে।
মাশাআল্লাহ, এই নতুন স্ট্রাকচার, রাইট,
আমি আজকে মূলত নতুন পুরনো কিছু সব মিলেই দেখাচ্ছি। তো প্রথমে নতুন ডিজাইনগুলো একটু দেখাই। দেখতে পাচ্ছেন কাঠের চমৎকার একটা টেক্সচার চলে এসছে, 180 টাকা রেঞ্জে এই টাইলসটা পেয়ে যাচ্ছে, খুবই সুন্দর।
জি,
কিন্তু এগুলো ইনস্টল করার পর আপনি কি কাঠ লাগিয়েছেন না টাইলস লাগিয়েছেন এটা আইডেন্টিফাই করাটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে, এত সুন্দর দেখতে পাচ্ছেন।
এটা বোঝা যাবে না। জি, এটাও সুন্দর।
এখানে আমাদের ডিবিএলের ন্যানো পলিশ আরেকটা নিউ কালার এসছে সিম্পলের মধ্যে, 180 টাকা রেঞ্জের মধ্যে ডিজাইনগুলো পেয়ে যাবেন।
জি,
এবং ন্যানো পলিশ কিন্তু, হ্যাঁ, ন্যানো পলিশ অনেকে আমাকে কোশ্চেন করে, রাজীব ভাই এটা মিরর এবং ন্যানোর আসলে বেসিক পার্থক্যটা কোথায়?
হুম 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 হুম, জি,
এটা আসলে ফিনিশিং। হ্যাঁ, আপনি যখন শোরুমে আসবেন দুইটা টাইলস মিরর এবং ন্যানো ধরবেন, নিজে বুঝতে পারবেন যে আসলে গ্যাপটা কোথায়। এটার স্মুথনেসটা, ফিনিশিংটা অনেক বেটার মিরর পলিশ থেকে। আমি যদি একটু সহজ করে বলি, মিরর পলিশটা ভালো, ন্যানো পলিশটা অনেক ভালো, এরকম গ্যাপটা একটু সহজ করে যদি আমি বলি।
রাইট, জি,
ন্যানো পলিশের আগের কিছু ডিজাইন আমাদের আছে, দেখতে পাচ্ছেন, এটাও আমাদের কাছে আছে, হ্যাঁ, নিতে পারছেন ওই সিমিলার প্রাইসে।
অনেক সুন্দর।
আরেকটা নতুন ডিজাইন একদম ইটালির মার্বেল শেড, খুবই সুন্দর। আমরা কোম্পানিকে রিকোয়েস্ট করেছি সেম ডিজাইনটা যেন 32 32 এবং 24 24 সাইজে দেওয়া হয়, কারণ এটা খুব অ্যাপ্রিসিয়েট করছে সবাই, মানে পছন্দ করার মতো একটা টাইলস 180 টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, জি,
আমাদের 24 48-এর রেঞ্জগুলো 170 থেকে 200-র মধ্যেই ম্যাক্সিমামগুলো, কিছু আছে একটু ডিফারেন্ট কালো, এই যে দেখতে পাচ্ছেন হাঁটছি, হ্যাঁ, ম্যাট ফিনিশ ফ্লোরে ফেলে রাখছি, কিন্তু দেখতে পাচ্ছেন অসংখ্য টাইলস ফ্লোরে ফেলে রাখছি।
হ্যাঁ, অনেক অনেক টাইলস ফ্লোরে রাখা আছে। জি,
তো ম্যাট ফিনিশ যারা নিতে চান আমাদেরকে বলবেন, আমরা ম্যাট ফিনিশের হিউজ কালেকশন আছে, আমরা পাঠিয়ে দিব।
ম্যাট ফিনিশিং আছে। ভিউয়ার্সরা বলি, দেখেন এটা ফ্লোরে ফেলে রাখা হয়েছে এবং প্রতিদিন কিন্তু অনেক দর্শক এটার উপর দিয়ে হাঁটে, তার মানে এটা যে কতটা স্ট্রং বোঝানোর জন্য আমরা ফ্লোরেও বিছায় রাখছি।
হ্যাঁ, কিচ্ছু হবে ফ্লোরে ফেলে রাখছি, রাইট।
জি
প্রতিদিন হাজার হাজার লোক পাড়ায় এটা। এই যে ডিবিএলের ন্যানো পলিশের হাই গ্লসি সেগমেন্টের একদম নতুন আরেকটা কালেকশন, হ্যাঁ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
জি,
যারা একটু স্কাই ব্লু পছন্দ করেন, হ্যাঁ, তারা এই ধরনের ডিজাইনটা নিতে পারছেন, 180 টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটা পুরো ম্যাগ ম্যাগ লাগতেছে।
এখানে শেলটেকের আরেকটা কালো ডিজাইন আছে, 220 টাকা স্কোয়ার ফিট পেয়ে যাচ্ছেন।
জি,
ডিবিএল এর এই পেছনে সামনে অসংখ্য, হ্যাঁ ভাই, অসংখ্য টাইলস হ্যাঁ রেখেছি।
তো পিছনেও আছে। আচ্ছা,
সো এই যে পেস্ট কালারটা আছে এক সিরামিকের, এই দুইটা ডিজাইন 175 টাকা স্কোয়ার ফিট, খুবই সুন্দর কিন্তু।
অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো ওই যে এক বড় ভাই টার্কি থেকে অর্ডার দিয়েছে, ফেনি দিয়েছে এই প্রোডাক্টটা, তার কাছে কৃতজ্ঞতা জানাই আমার প্রতি আস্থা রাখার জন্য। এই দুইটা টাইলসই সে অর্ডার দিয়েছে তার। এটা কিন্তু সে হচ্ছে কি ওয়াশরুমের ওয়ালে ইনস্টল করবে। এখন কিন্তু ওয়াশরুমের ওয়াল, হ্যাঁ, একটু ইউনিক করার জন্য, একটু সুন্দর জন্য উনি ওয়াশরুমের ওয়ালে এগুলো নিয়ে ইনস্টল করবে।
ও ওয়াও, ডিফারেন্ট হয়ে গেছে। জি জি জি,
দুইটা ওয়াশরুমে দুইটা দেওয়া হয়েছে।
মাশাআল্লাহ।
সো কালোর মধ্যে গোল্ডেন এই ডিজাইনগুলো আছে, দেখতে পাচ্ছেন।
ও ওয়াও, এটা তো অনেক সুন্দর, পুরো ফুললি গোল্ডেন,
হ্যাঁ হ্যাঁ, 250 টাকা স্কোয়ার ফিটে এই কালো এই ডিজাইনগুলো আমরা দিতে পারছি।
আবার একটু আর্ট করা আছে, পিছনে একটা মনে আছে।
হ্যাঁ, পুরো, হ্যাঁ, পিছনে এগুলো সামনে পিছনে অনেক টাইলস আমরা রেখেছি।
আচ্ছা আচ্ছা,
কাঠ কালার এই যে আরেকটা এক সিরামিকের ডিজাইন আছে আমাদের কাছে 180 টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন। এখানে বিএইচএল গ্রুপের কিছু কালারফুল সাদার মধ্যে মার্বেল শেড ডিজাইন আছে, 124 24 এবং 24 48 দুইটাই অ্যাভেলেবেল আছে।
ওয়াও, এটা মনে হয় 24-24টাও আছে, দুইটাই আছে। আচ্ছা,
24 24টার প্রাইস হচ্ছে 100 টাকা, আর 24 48টার প্রাইস হচ্ছে আপনার 175 টাকা স্কোয়ার ফিট।
হুম, ওয়াও, মাশাআল্লাহ,
শেলটেকের আরেকটা কালো ডিজাইন আছে, 200 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন। পেছনে মির সিরামিকের আরেকটা গোল্ডেন টাইলস আছে।
200।
এরকম আসলে অসংখ্য ডিজাইন দিয়ে আমরা সাজিয়ে রেখেছি।
এই অনেক সুন্দর করছে।
হ্যাঁ, এটা আছে সাদার মধ্যে মার্বেল সেট, একটু টেক্সচার দেখতে পাচ্ছেন এক্স মোনালিসা ব্র্যান্ডের।
হ্যাঁ,
আমরা প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি। এটা কালকে নোয়াখালী এক বড় ভাই ওনার ডুপ্লেক্স বাড়িতে মানে এটা দিয়ে সিঁড়ি করে নিছে উনি। হ্যাঁ, এটা তো মানে উনি মেইন ফ্লোরে দিয়েছেন, অ্যাট the same time ওনার সিঁড়িতে এটা হচ্ছে আপনি সিঁড়ি করে নিয়েছেন আমাদের থেকে।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা
সো এই বিএইচএল গ্রুপের আরেকটা নতুন ডিজাইন আসছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এবং এটারও 24-24 অ্যাভেলেবেল। তো বিএইচএল গ্রুপের আসলে তিনটা ব্র্যান্ড, বিএইচএল, কুংফু, ভিঞ্চি।
হুম
তো দেখা গেলো এটা যদি বিএইচএল হয়ে থাকে, কুংফু দেয় 24-24, এরকম ঘুরে ফিরে।
আচ্ছা আচ্ছা,
আবার ভিঞ্চি দেখা গেল 32-32, মানে সেম ডিজাইন, জাস্ট হচ্ছে সাইজটা ভিন্ন। এক এক তিনটা ব্র্যান্ড, তো তিনটা ব্র্যান্ডকে তিনটা সাইজ দেওয়া হয়, কালার কিন্তু সেম।
সাইজটা ভিন্ন, সাইজ দিয়ে দিয়ে সেম।
সো এটাও পেয়ে যাচ্ছেন 180 টাকা স্কোয়ার ফিটে আমাদের কাছে।
পিছনে গ্রে কালার আছে একটা, হ্যাঁ
হ্যাঁ, গ্রে কালার আছে, মিড সিরামিকের, যারা গ্রে নিতে চান আমাদেরকে বলতেন।
হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ
বিএইচএল এর আরেকটা প্রোডাক্ট আছে আমাদের কাছে একটু গোল্ডেনের মধ্যে, এটা আমার কাছে খুব ভালো লাগে, একটু সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা, মানে একটু যারা চিন্তা করে ফ্লোরটা নোংরা হয়ে যাবে বেশি, তারা এই ধরনের একটু ডার্ক কালার চায় আমাদের কাছে।
অনেকটা ডিমের কুসুমের মতো লাগে।
সো এটাও আছে 175-80 টাকা রেঞ্জের মধ্যে। সাদাই মার্বেল সেটটা আসলে নতুন করে বলার কিছু নাই, স্টিল খুব ভালো যাচ্ছে।
নাই নাই।
সিলেটে বিয়ানি বাজার এক বড় ভাই নিয়েছেন, ওই যে টার্কি ফেনি বললাম পাঠিয়েছি, উনিও এই টাইলসটা আমার কাছ থেকে নিয়েছেন। এটাও উনি ওয়াশরুমের ওয়ালে ইনস্টল করছেন, যদিও এটা মেইন ফ্লোরের জন্য, বাট অনেকে একটু ডিফারেন্ট করার জন্য এখন কিচেন ওয়াশরুমের ওয়ালটা একটু 24-48 দিয়ে অনেকে করে থাকেন আমাদের থেকে। সো এটাও পেয়ে যাচ্ছেন 175-80 টাকা রেঞ্জের মধ্যে। এখানে ফ্রেশ সিরামিকের একটা কালারফুল একটু স্ল্যাবের জন্য বিশেষ করে এই টাইলসগুলো বেশি বেশি নিয়ে থাকেন, 170 টাকা রেঞ্জে পেয়ে যাবেন। মির সিরামিকের দুইটা একটা ডিজাইন আছে, সাদা আছে, বিএইচএল এর পেছনে ফ্রেশ সিরামিকের একটা ডিজাইন আছে। ফ্লোরে দেখতে পাচ্ছেন ম্যাট ফিনিশে, যে সারাদিন আমরা পারাই তাও কিচ্ছু হয় না, এত হেভি, এবং কিন্তু এগুলো সহজে স্ক্র্যাচ পড়ে না।
আচ্ছা
মূলত ইন্ডাস্ট্রিয়াল ইউজের জন্য, বিশেষ করে কর্পোরেট অফিসগুলো থেকে এখন সব matte finish, even sugar effect দেওয়া আছে যাতে ময়লা না হয়, নোংরা না হয়।
মাশাআল্লাহ,
দেখতে পাচ্ছেন কত চমৎকার চমৎকার টাইলস। তো 24-48 আসলে বর্তমান বাজারের, আমরা যেমন আজ থেকে 10 বছর আগে 24-48 টাইলস মানে ভাবতাম বিশাল বড় টাইলস, বাট কারেন্ট সিনারিও বা কারেন্ট এনভায়রনমেন্টের কথা যদি আমরা চিন্তা করি, 24-48 কিন্তু ডে বাই ডে পপুলার হয়ে যাচ্ছে 32-32-এর মতো।
বিশাল কিছু। জি
তো এই কারণেই দেখেন আমরা এই মাথা থেকে ওই মাথা, হ্যাঁ প্রায় 100 আইটেম আমরা শুধু 24-48-এ রেখেছি, যেটা সচরাচর কোনো দোকানে পাবেন না। যেহেতু আমাদের আলহামদুলিল্লাহ আমাদের শোরুমটা অনেক লম্বা এবং বড়, সো যার কারণে আমরা এতগুলো আইটেম রাখার আমাদের সুযোগ আল্লাপাক দিয়েছেন এবং আমরা আপনাদেরকে দেখাতে পারছি। সো 24-48 যারা মেইন ফ্লোরে নিতে চান, বা কেউ যদি 24-48 দিয়ে ড্রয়িং ডাইনিংয়ের ওয়াল বা ওয়াশরুমের ওয়াল একটু ইউনিকভাবে, ডিফারেন্টভাবে, এক্সক্লুসিভভাবে করতে চান, সেটাও আপনারা করতে পারবেন। সেক্ষেত্রে একটা ব্যাপার হচ্ছে 24-48 যদি কেউ ওয়ালে ইনস্টল করতে চান, অবশ্যই গ্রাউন্ড দিয়ে লাগানোর চেষ্টা করবেন, তাহলে জিনিসটা আরও মজবুত এবং টেকসই হবে, এবং ভালো টেকনিশিয়ান দিয়ে ইনস্টল করার চেষ্টা করবেন, এটা আপনাদের কাছে বিনীত অনুরোধ। তো সোনারগাঁও টাইলস কোম্পানি সবসময় হচ্ছে গিয়ে একদম লো বাজেট থেকে শুরু করে একদম যে প্রিমিয়াম যে টাইলসগুলো, পশ যে টাইলসগুলো, সবই আমরা রাখি আপনাদের জন্যই। আমাদের সব কিছু এত আয়োজন, এত আইটেম ডিসপ্লে করি শুধুমাত্র আপনাদের জন্য, আপনারা দেখে পছন্দ করে নিতে পারেন, যাতে নিয়ে থাকেন। অনেকে অনেকে আসেন আমাদের শোরুমে, অনেকে দূর প্রবাসে থাকেন, আমাদের ভিডিও দেখেন নিয়মিত। আমাকে অনেকেই বলে, রাজীব ভাই দীর্ঘদিন আপনার ভিডিও দেখি, এক বড় ভাই ইটালি থাকেন, তাকে অনেক অনেক ধন্যবাদ জানাই বাবু ভাই। তিনি প্রায় 4-5 মাস ভিডিও দেখে গতকালকে ব্রাহ্মণবাড়িয়া কসবা থেকে এসে আমার প্রোডাক্ট কিনে নিয়ে গেছেন। উনি আসেন না, ওনার ছোটো ভাইকে পাঠাইছেন, বাট ওনার আন্তরিকতার কোনো কমতি ছিল না। আমি আমার জায়গা থেকে চেষ্টা করেছি, কারণ এক ভদ্রলোক আমাকে ফোন কল দিয়ে বলছে, রাজীব ভাই যদি টাইলস নেই আপনার থেকে নিব।
মাশাআল্লাহ, ভালোবাসা।
সো এরকম একটা কমেন্টস, এরকম একটা আন্তরিকতা, এরকম একটা ভালোবাসা যদি একজন মানুষ হিসেবে আরেকজনের কাছে পাই, ক্রেতার কাছ থেকে পাই, আসলেও খুব নিজেকে সৌভাগ্যবান মনে হয়। আমার জন্য দোয়া করবেন ছোট ভাই হিসেবে।
রাজীব ভাই, শেষ করার আগে এর প্রাইসটা আরেকবার একটু বলে দেন।
আমাদের 24-48-এর রেঞ্জগুলো 170 থেকে ম্যাক্সিমামগুলো 180-90 টাকার মধ্যে। কিছু আছে যেমন কালো, যেটা বললাম, কালো কালারগুলোর একটু প্রাইস বেশি, 220 টাকা, 200 টাকা, 250 টাকা, বিভিন্ন রেঞ্জের। আর কিছু আছে আমাদের ভেনাস সিরামিকের, ওগুলো একটু প্রাইস রেঞ্জ হাই, আমরা যদিও দেখাইনি ওগুলো, ওগুলো 250 থেকে 280 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। সো 24-48 যারা নিতে চান আমাদেরকে নক দিয়ে হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক দিয়ে বলবেন যে রাজীব ভাই আমাকে 24-48-এর কিছু কালেকশন দেন। তো আমরা একটান এরকম হাজারটা ছবি আপনাদেরকে দিয়ে দিব, আপনারা দেখে পছন্দ করে ইনশাল্লাহ নিতে পারবেন। তো সবাই জানেন, তারপর আবার একটু বলে দিচ্ছি, সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসলে কিন্তু সব ধরনের আইটেম পাচ্ছেন। 24-48 দরকার আছে, 32-32 দরকার সেটাও পেয়ে যাচ্ছেন সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসলে। 12-24 স্টোন বডির প্রিমিয়াম টাইলস দরকার সেটাও পেয়ে যাচ্ছেন। কার্পেট সিনারি দরকার সেটাও দরকার আছে। স্টেয়ার দরকার, স্টেয়ারেরও হিউজ কালেকশন সোনারগাঁও, হ্যাঁ বিভিন্ন সাইজের আছে, আমরা দুই পাশে রেখে দিয়েছি।
স্টার তো বিভিন্ন সাইজেরটাও আছে।
যে দেখেন পার্কিং দরকার, এরকম পার্কিং এর হিউজ কালেকশন আছে।
জি,
ওই যে স্টেয়ার দেখেন এই মাথা থেকে ওই মাথা, এগুলো সব সিঁড়ি কিন্তু অনেক 24-24-এর তো বন্যা ভাই মেলা দেখতে পাচ্ছেন উপরে নিচে, যে এই যে দেখেন ম্যাট দরকার, ডাবল লেয়ার দরকার, মিরর পলিশ দরকার, ন্যানো পলিশ দরকার, কি দরকার আপনার?
রুফটপের জন্য, পার্কিং এর জন্য স্টিকার, হ্যাঁ অনেক কালেকশন। 24-24 তো আছেই। হ্যাঁ হ্যাঁ, দুই পাশে, দুই পাশে সব আছে,
আমরা দেখেন দুই পিস করে সাজিয়ে রেখেছি এই যে ন্যানো পলিশগুলো।
সব আছে, সব আছে। যা দেখলে বোঝা যায় ফিটিংসের পর কেমন বোঝা যায়।
কারণ ন্যানো পলিশগুলো আমরা দুই পিস করে কেন সাজিয়ে রেখেছি, আমার অনেক ক্রেতা বন্ধু আমাকে বলে রাজীব ভাই আরেক পিস মাল যদি একটু পাশে রেখে আমাকে একটু দেখাতে পারতেন তাহলে একটু ভালো হতো।
জি,
তাহলে আসলে এই জন্য আমি জাস্ট ভিডিওতে দিয়ে রাখলাম, উনি দেখে ওনার পছন্দ মতো এখান থেকে একটা ধারণা পেয়ে গেল যে আসলে এটা ইনস্টল করার পর কেমন লাগবে, এটা ইনস্টল করার পর কেমন লাগবে, এটা ইনস্টল করার পর কেমন লাগবে। এই যে মালগুলো একদম নতুন এসছে, যে ডিজাইনটা, এই যে এই ডিজাইনটা একবারে নতুন। হ্যাঁ, তো এই যে আমাদের মিড সিরামিকের কালারফুল কিছু মনো কালার টাইলস আছে দেখতে পাচ্ছেন, এগুলো এত সুন্দর লাগে।
নতুন নতুন। ওয়াও, যারা কালার ভালোবাসে।
হ্যাঁ, এগুলো 120 টাকা 25 টাকা রেঞ্জে পেয়ে যাবেন যারা এই কালারফুল যেগুলো নেবেন, হলুদ, ব্লু, গ্রিন।
জি
হ্যাঁ, সো আর এগুলো না, এগুলোর প্রাইস কম, 85 টাকা, 90 টাকা, 80 টাকা, বিভিন্ন রেঞ্জের আছে। wall tiles, ওয়াল ফ্লোর 10-16, 8-12, 12-24, ফ্লোর 12-12 থেকে 24-48, কি দরকার আপনার সব পেয়ে যাচ্ছেন সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসলে।
জি,
আমাদের ঠিকানাটা আরেকবার বলে দিই, ঢাকার উত্তরার 12 নম্বর সেক্টর খালপাড়। অনেকে সোনারগাঁও মানে নারায়ণগঞ্জের সোনারগাঁও ভেবে একটু কনফিউজড হয়ে যান, বাট আমাদের শোরুমটা অ্যাকচুয়াল উত্তরাতে।
উত্তরায়।
হ্যাঁ, উত্তরা খালপাড় বললে আরও বেশি সবাই চিনে থাকেন। তো কাছাকাছি লোকেশনে এসে আমাদেরকে নক দিলে পেয়ে যাচ্ছেন যারা শোরুমে আসতে চান। বাট যারা দূর প্রবাসী আছেন, আমাদের প্রবাসী ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, ভাইয়া কষ্ট করে ছোটো ভাইকে একটু নক দিবেন। আমি আমার চেষ্টা করব, আমার সাধ্য মতো চেষ্টা করব আপনাকে যেভাবে প্রোডাক্টটা দেখিয়ে যেভাবে আপনি কিনে স্বাচ্ছন্দ্য বোধ করেন। আমরা অনেক পুরনো প্রতিষ্ঠান, 1976 সাল থেকে আমার বাবা কোম্পানির চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব এই প্রতিষ্ঠানটা তিনি পরিচালনা করে আসছেন। এখন সেটার দায়ভার আমাদের ঘাড়ে, আমাদের কাঁধে। আমরা চেষ্টা করছি তার সেই সুনাম, তার সেই সততাটা ধরে রেখে, হ্যাঁ, আপনাদেরকে সাথে নিয়ে আরও অনেক দূর এগিয়ে যাওয়ার পরিকল্পনা, বাকিটা আল্লাপাক ভালো জানেন। তো আজকে আর কথা বলবো না, অনেক লম্বা সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে আবারও আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। যার যেটা লাগবে আমাদেরকে নক দিবেন, ইনশাল্লাহ আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করব। তো আজকের মতো বিদায় নিচ্ছি। নতুন কোনো ডিজাইন নিয়ে, নতুন কোনো আইটেম নিয়ে আপনাদেরকে সারপ্রাইজ করার জন্য আবারও আপনাদের সেই প্রিয় ছোট ভাই রাজীব ভাই সোনারগাঁও টাইলস কোম্পানি থেকে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।